ইনশাআল্লাহ ভাঙড়ে যাব, দৌড় কাটাবো, হাঁপাবে, হাঁপাচ্ছে। কুত্তার বাচ্চা বলেছে, কুত্তার বাচ্চা। ও আমার দাদা হুজুর কেবলাকে গালাগালি করেছে। ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ, সবর করার কি ফল বাংলার মানুষ দেখতে পাবে ইনশাআল্লাহ। সম্পর্কে কথা না বললেই ভালো হয়। কাঁচা গু কেন ওর সম্পর্কে আমাকে বক্তব্য রাখতে বলছেন? মূর্খরা জানে এ বাড়ি এতিমদের, অসহায়দের বাড়ি। এই কিছুদিন আগে আমার এখানে একটা 40 লক্ষ টাকা দিয়ে একটা জায়গা কিনে দিয়ে গেল একজন। অনেক মায়ের কোল ক্যানিং খালি হবে, ভাঙড়ে অনেক মায়ের কোল খালি হবে। মমতা ব্যানার্জি খুনের রাজনীতি পছন্দ করে না। আলেমদের বলবো, হাফেজদের বলবো, ইমামদের বলবো, আল্লাহকে ভয় করুন। যে ব্যক্তি পুজো করছে, যে ব্যক্তি ঢোল বাজাচ্ছে, সত্যিকারের যারা ইমাম হবে, যারা মুয়াজ্জিন হবে, যারা আলেম হবে, যারা ইসলাম দরদি হবে, তা কোনোদিনই মানে সমর্থন করতে পারে না। সর্বপ্রথম বলি, শওকত মোল্লাকে আমি টিকিট দিলি, টিকিট দিয়েছে মমতা ব্যানার্জি। শওকত মোল্লা ও তো সিপিএম এর হারমাত ছিল, এটা সবাই ভাঙড়ের মানুষ, কেন্দ্রীয় মানুষ জানে। তো শওকত মোল্লা আমার কাছে একবার নয়, 4-6 বার এসে পায়ে ধরে খুব কান্নাকাটি করেছে। আরো দু একজন আছে, আমি নাম বলছি না। তো তারপরে মমতা ব্যানার্জির পছন্দ হয়েছে, দিয়েছে। আর কি বললেন ভিখারি, কি বললেন?
আপনাদেরকে বলছে পীরজাদারা সব ভিখারি, মানুষের কাছে হাত না পাতলে হাঁড়ি চলবে না।
ঠিকই বলেছে।
বন্ধ করো।
ও হচ্ছে কাঁচা গু, ও যে পাতে খায় সেই পাতে পায়খানা ফেলে। ওর সম্পর্কে কথা না বললেই ভালো হয়। কাঁচা গু কেন ওর সম্পর্কে আমাকে বক্তব্য রাখতে বলছেন? এমন একটা বাড়িতে জন্মগ্রহণ করেছে, মুজাদ্দেদ জামান দাদা হুজুর 5 হুজুরকে বলে আওলাদ হয়ে জন্মেছে। আল্লাহ শকর করে বলছি, আল্লাহ শকর। আমরা বসে থাকলে আমার দাদা হুজুর কেলার দোয়াই, 5 হুজুর কেলার দোয়াই, মানুষ আমাদের সঙ্গে যখন দেখা করতে আসে, পায়ের জুতোটা পরেও আসে না, মুসাফা করে না, জুতোটা খুলে আসে। আর দাদা হুজুর পীর আমাদের দোয়া করে গেছে আমাদের। যে বলছে ভিখারি, ওকে ওর বাপ দাদাকে 14 পুরুষকে একটা জায়গায় বসে থাকতে বলুন।
এক সাউন্ড দিল।
বসে থাকতে বলুন। আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপও করে দেবে না, আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপও করবে না। এটা আল্লাহ দিয়া সম্মান। এ রসুল পাকের কদমের ওসিলায়, পীর মোর্শেদের দোয়ায়, পীর মোর্শেদের দোয়ায়। আবার বলছে কোরআন শরীফ, হজ। একটা জিনিস শোনেন, কিছু সমাজ বিরোধী যারা গরিবের জিনিস আত্মসাৎ করে, গরিবের চোখের পানি ফেলে দিয়ে যাদের লুট করে, তাদের কোরআন পাক আল্লাহ কবুল করবে না, তাদের পয়সায় হজ যাবে না। ওদের পয়সা নিয়ে যদি কেউ কোরআন কেনে, সে কোরআন পড়ে যদি, তার কোরআন পড়াই হবে না। যদি ওদের পয়সা নিয়ে যদি কেউ হজে যায়, ও হজে যাওয়া হবে না। এটা আল্লাহর মার, আল্লাহর মার। একটা জিনিস শোনেন, বাংলা নাই, সারা ভারতবর্ষের যত মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, যত এতিমখানা আছে, যত মিশন আছে, আমরা আলেম ওলামা, হাফেজ, মুফতি, আমরা সবার কাছে ভিক্ষা চাই, আমরা সবার কাছে হাত পাতি, আমরা হাত পেতে আমরা ইসলামের খেদমত করি, দিনের খেদমত করি। কিন্তু আল্লাহ তাআলা ওই ব্যক্তির দানকে আল্লাহ নিয়ে না যে ব্যক্তি মানুষের রক্ত চষে, মানুষের প্রতি অত্যাচার করে পয়সা লোটে, তার পয়সা কোনোদিনই মাদ্রাসা, মসজিদ, কোরআনে যাবে না, এটা আমি বলতে পারি, এটা আমি বলতে পারি। তবে আমি আপনাদের বলছি, আমি এই বিষয়ে মুখ খুলতাম না, বারে বার বলছি, বারে বার বলছি, আমি মুখ খুলতাম না। ও আমার দাদা হুজুর কেবলাকে গালাগালি করেছে, ও পাঁচ হুজুর কেবলাকে গালাগালি করেছে। এই হালে একজন বলেছে, হালে কুত্তার বাচ্চা বলেছে, কুত্তার বাচ্চা। এত বড় সাহস, এত বড় সাহস, ওরা এত পর বেরিয়েছে। আমি আগেও বলেছি, ইন্নাল্লাহ মা সাবিরিন, সবর করছি, ধৈর্য ধরছি। ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ, সবর করার কি ফল বাংলার মানুষ দেখতে পাবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, আমার বাপের রক্ত দাম আছে, আমার দাদা হুজুর দিল পাঁচ হুজুরের রক্ত দাম আছে।
আমরা মানুষের প্রতি জুলুম করে, অত্যাচার করে, ঘর ভেঙে বুলডোজার চাইলে অর্থ উপার্জন করি না, অর্থ উপার্জন করি না। এটা ওকে ডাকেন না, আমাদের ডাকে 50,000 1 লাখ দেয়, আল্লাহ শকর করে বলছি। ওর বুক ফাটছে কেন? ওর কলজে ফাটছে কেন? ওর বুক ফাটছে কেন? ও আবার বলছে শাহজাহানের মতন বাড়ি করেছে। হ্যাঁ, এ বাড়ি ও জানে, ও জানে, মূর্খরা জানে, মূর্খরা জানে এ বাড়ি এতিমদের, অসহায়দের বাড়ি জানে। এটা মানুষের দানে। আমার এখানে মানুষ হাত খুলে দান করে, দাতা দান করে, আর বকিলের পিঠে ফাটে। এই কিছুদিন আগে আমার এখানে একটা 40 লক্ষ টাকা দিয়ে একটা জায়গা কিনে দিয়ে গেল একজন। প্রায় এক বছর আগে 20 লাখ টাকা দিয়ে আরেকজন একটা জমি কিনে দিয়ে গেল। ও আমি এটা বলছি কেন? কলজা ফাটার জন্য, ওর বুকটা ফাটার জন্য বলছি, ওর বুক ফাটার জন্য বলছি। শোনেন, আমি ওনার বক্তব্য শুনে বলছি, সামনে ইলেকশনে অনেক মায়ের কোল কেন খালি হবে, ভাঙড়ে অনেক মায়ের কোল খালি হবে। তার সিগন্যালও দিয়ে দিয়েছে, বলেছে না পাঁচ জনের জীবন যাবে। তার মানে এখন থেকে তৈরি হয়েছে। অনেক বোনকে বিধবা করবেই করবো, অনেক বাচ্চাকে অনাথ করবে, অনেক মা বাপকে ছেলে হারা করবে। তার তো আমি বলিনি, ওর কথা অনুযায়ী দু পাঁচটা যাই যাবে। তার মানে কি? তার মানে কি? মমতা ব্যানার্জিকে বারে বার বলছি, বারে বার বলছি, মমতা ব্যানার্জি খুনের রাজনীতি পছন্দ করে না, খুনের রাজনীতি পছন্দ করে না। আমি মমতা ব্যানার্জিকে চিনি, আমি মমতা ব্যানার্জিকে চিনি, আর মমতা ব্যানার্জি আমাকে চেনে। খুনের রাজনীতি উনি পছন্দ করে না, গরিবদের প্রতি অত্যাচার করে এরা ক্ষমতা ধরে রেখেছে। ওই ব্যক্তিগুলোকে মমতা ব্যানার্জিকে চেঞ্জ করতেই হবে।
ভাঙড় এবং ক্যানিং এর ক্ষেত্রে কি এই খুন রাহাজানির রাজনীতি করছে শওকত মোল্লা?
ভাঙড়ের মানুষ আর ভাঙড় বিশেষ করে ক্যানিংয়ের মানুষের বাক শক্তি নাই।
আমি দেখলাম তো সাংবাদিকরা জিজ্ঞেস করছে এবারে কে ভোট, কাকে ভোট দেবেন, বলে সেটা দেখা যাবে। বলছে বলবেন না, বলে বললে আমাদের ঘর ভেঙে দেবে, বুলডোজার নিয়ে আসবে বলছে তো। শোনেন না, এটা শোনেন না আপনারা? আজকে আমার বক্তব্য কেন? আমি আবার বলছি, আবার বলছি, ইটে হাত দিচ্ছিল একদিন, পাহাড়ে হাত দিয়েছ, তুই পাহাড়ে ঘা মেরেছ। সময় আসবে তোহা সিদ্দিকীর আসল রূপ তুমি দেখতে পাবে, আসল রূপ দেখতে পাবে। কোথায় গেল খাতা খোলা, কোথায় গেল খাতা খোলা? আমি তো বলেছি ও মিথ্যা করে আরো অনেক কিছু বলবে, বাংলার মানুষ জানে, ওকে চেনে। আমাকে এই যে যুবক 8 থেকে 80 বছরের মানুষ তোহা সিদ্দিকীকে বিশ্বাস করে, ভালোবাসে। মুজাদ্দেদ জামান দাদা হুজুর 5 হুজুরকে ওসিলাই, আমার রসুল পাক সাহেবের কদমের ওসিলাই আমাকে ভালোবাসে। আমি তোহা সিদ্দিকী জানি আমার দ্বারাই যদি একটু ভুল হয়, বাংলার মানুষ যারা আমাকে ভালোবাসে তাদের মাথা হাট হয়ে যাবে, তাদের মাথা হাট হয়ে যাবে। তা আজকে আমরা ভিখারি, আমরা ভিখারি, ভিক্ষা করে চলে আমাদের। হ্যাঁ, হাই রে ভিখারি, ও কি ছিল কি হয়েছে, ওর কুতা কি মান নুকনু আছে, কতজনের নামে জমি মানে ইনলিগাল রেজিস্ট্রি করে রেখে দিয়েছে, কোথায় হোটেল আছে, কোথায় কি আছে, সব ইডি জানে, সব সিবিআই জানে। একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, বুঝতে পারবেন। আর কিছু বলার আছে?
কি শওকত মোল্লা অ্যারেস্ট হয়ে যেতে পারে ইডি সিবিআই এর হাতে?
আমি জানি না। পাপ বাপকে ছাড়ে না, পাপ বাপকে ছাড়ে না, অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। আর আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা ইমাম, মুয়াজ্জিন, আলেম ওলামাদের সম্মান জানিয়ে বলছি, সম্মান জানিয়ে বলছি, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, বেঈমানকে ভয় করবেন না, আল্লাহকে ভয় করুন। যারা আল্লাহর সঙ্গে শিরক করে তাদের ভয় করবেন না। কেন আল্লাহ রসুল বলেছেন আখিরি জামানায় কিছু আলেম, কিছু ইসলাম দরদি মানুষ তারা মূর্খ জাহেলদের গুলামতি করবে। আজকে তাই দেখতে পাচ্ছি। আমি ইমাম সাহেবদের, আলেম ওলামাদের সম্পর্কে বিয়াদবি কথা বলবো না। আমি শুধু একটাই বলবো, আলেমদের বলবো, হাফেজদের বলবো, ইমামদের বলবো, আল্লাহকে ভয় করুন। যে ব্যক্তির দ্বারাই শিরক হচ্ছে, যে ব্যক্তি পুজো করছে, যে ব্যক্তি ঢোল বাজাচ্ছে, সেই ব্যক্তিকে সত্যিকারের যারা ইমাম হবে, যারা মুয়াজ্জিন হবে, যারা আলেম হবে, যারা ইসলাম দরদি হবে, তারা কোনোদিনই মানে সমর্থন করতে পারে না, কোনোদিনই সমর্থন করতে পারে না। আপনি বিশ্বাস করুন, কালকে এক দল আমার হিন্দু, আমার হিন্দু বলতে আমার লজ্জা লাগছে, মানে আমার অমুসলিম ভাই, বোন, মা, বাচ্চা ছেলেদের নিয়ে এসেছিল ক্যানিংয়ে, তাদের কি অবস্থা করে রেখেছে, চোখের পানি ফেলতে ফেলতে আমায় বলে গেল, চোখের পানি ফেলতে ফেলতে বলে গেল। আমি একজনকে দিয়ে রেকর্ডিং করাচ্ছিলাম, সে আমার একটা মহিলা, একটা বোন আমার পায়ে ধরে ফেললো, বললো হুজুর এই রেকর্ডিং যদি ছাড়েন আমাদের আবার জানে মেরে দেবে, ও জানে মেরে দেবে। দালালি করে, কিছু আছে দালালি করছে। ও আবার বলছে, ওই সেদিন শুনছিলাম যে আমার সিকিউরিটি তুলে নিলে কি হবে, আমার সিকিউরিটি, এইসব লোক দেখাচ্ছিল, ছেলেগুলো দেখাচ্ছিল, এরাই তো আমার সিকিউরিটি। ও জানে না আগে তো সার্কাস খেলা হতো, বাঘ নিয়ে খেলা হতো, বাঘ জানেন না, জানেন না কবে থেকে খেলা বন্ধ হয়ে গেছে জানেন তো? যে খেলা দেখে তো মাস্টার, হ্যাঁ, তার মাথাটা মুচড়ে খেয়ে নিয়েছে, মুচড়ে খেয়ে নিয়েছে। শুধু সিকিউরিটি তুলে নিতে বলুন, ওকে সিকিউরিটি তুলে নিতে বলুন। এত দুশ্মন আছে, কোনদিন মাথা মুচড়ে না খেয়ে লাই। আবার বড় বড় কথা বলছে, ছি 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 ছি, লজ্জা করা দরকার। আবার গাড়িতে কথা বলতে হাঁপাচ্ছে, হাঁপানো কি হয়েছে ওর, হাঁপানো কি হয়েছে? এখন অনেক বাকি আছে। ক্যানিংয়ে যে আরো দৌড় কাটাবো, আরো হাঁপাবে। ক্যানিংয়ে যাব, এত দৌড় কাটাবো, হাঁপাবে।
আপনি ক্যানিং এ যাবেন?
ইনশাল্লাহ ভাঙড়ে যাব, দৌড় কাটাবো, হাঁপাবে, হাঁপাবে বলেছি। আবার ক্যানিংয়ে যাব না, ভাঙড়ে যাব না, ক্যানিংও যাব না, ভাঙড়ও যাব না। যদি মমতা ব্যানার্জি সৎ, ইমানদার, যারা মানুষের জন্য কাজ করবে, তা সেই ধরনের যদি এমএলএ কে দাঁড় করাই, আমার যাওয়ার দরকার নেই। কেন আমি মমতা ব্যানার্জির এন্টি কথা বলছি না।
So, পীরজাদা তোহা সিদ্দিকী সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত স্টেটমেন্ট বা সেন্টেন্স তিনি বলছেন বা বলেছেন, প্রত্যেকটাই তথ্য, প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু এখন আপনাদের সামনে। ঠিক সেইভাবে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা যে সমস্ত স্টেটমেন্ট বা যে সমস্ত সেন্টেন্স বা যে সমস্ত কথাগুলো তিনি বলছেন বা বলেছেন, তো সেই তথ্য ও ইনফরমেশনগুলোও কিন্তু আপনাদের সামনে। এখন প্রত্যেকটি তথ্য ও ইনফরমেশন থেকে, প্রত্যেকটি স্টেটমেন্ট থেকে আপনাদের সিদ্ধান্ত এবং আপনারাই কিন্তু সঠিক সিদ্ধান্ত ও বিচার করবেন। আপনাদের সামনে কিন্তু সমস্ত ইনফরমেশন বা তথ্য উপস্থাপন হচ্ছে, আপনারাই কিন্তু সঠিক, যেটা যে যে স্টেটমেন্টটা সঠিক এবং যে বিষয়বস্তুগুলো সঠিক, আপনাদের কিন্তু মূল্যবান মতবাদটা কিন্তু কমেন্ট জানিয়ে দিবেন। তবে এইটুকু বলতে পারি যে 2026-এ যে সমস্ত মানে প্রত্যেক মানুষ কিন্তু খুবই একটা এক্সাইটেড থাকবে। এক্সাইটেড বলতে কি, এক একটা ভোট কিন্তু প্রচুর একটা মূল্যবান হবে, এক একটা মানুষের ভোট কিন্তু প্রচণ্ড একটা মূল্যবান হবে। এবং এই যে 2026 সাল, এই যে বিধানসভা নির্বাচন আসছে, এটা হচ্ছে এই যে নির্বাচনটা কিন্তু খুবই একটা এক্সাইটেড এবং ভীষণ কিন্তু কিছু একটা মানে মূল্যবান আর কি, ঠিক আছে। এবং এই 26 সালে কিন্তু প্রত্যেকটা মানুষের মূল্যবান এক একটা ভোট কিন্তু খুবই একটা এক্সাইটেড পয়েন্ট থাকবে আর কি। আর এইটুকু বলতে পারি যে আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজান সমাজের বুকে যে হারে, যে অগ্রগতিতে যে মানুষের মনের মধ্যে একটা জায়গা করে নিচ্ছে বর্তমানে, তো নিশ্চয়ই আশা রাখি অনেকটাই হয়তো ভালো ফল পাবে। তো অপর সাইডেও মানে শাসক দলের যে সমস্ত কাজকর্ম বর্তমানে সমাজে অ্যাক্টিভ হচ্ছে, তো সেগুলো মানুষের মাঝে যাচ্ছে। তো এইটুকু বলতে পারি যে সার্বিক দিক থেকে 2026 সালে কিন্তু কোন দিকে কি কে ভোটের ফল পাবে সেখানে এখন বলাটা মুশকিল, সেটা বলবে বাংলার জনগণ এবং পশ্চিমবাংলার মানুষ। আর এইটুকু বলতে পারি যে সমাজে যে লিডার বা যে নেতা, সেটা শাসক দল থেকে হোক বা আব্বাস সিদ্দিকী ভাইজান থেকে হোক বা নওশাদ সিদ্দিকী ভাইজান থেকে হোক, সমস্ত কিছুই কিন্তু প্রত্যেকটাই যে ভালো কাজ করবে পশ্চিমবাংলার মানুষ কিন্তু সেই দলেই অ্যাক্টিভ থাকবে এবং ভোট দেবে।